জেলা রিটার্নিং অফিসার কর্তৃক মানিকগঞ্জ ১ আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রার্থী হিসাবে আমার মনোনয়ন বৈধতা ঘোষণা করেছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা নির্বাচনের জন্য পুরোপুরি প্রস্তুত। আমরা ভোটারদের দ্বারে দ্বারে ঘুরছি, তাদের বাড়ি বাড়ি যাচ্ছি, তাদের সাথে কুশলাদি বিনিময় করছি এবং বিভিন্ন হাট বাজার, গ্রামগঞ্জ, টি স্টল সহ সর্বত্র যেখানে ভোটারের উপস্থিতি আছে আমরা তাদের সাথে যোগাযোগ করছি এবং আমরা বলছি যে ২৪ সালে যেভাবে একটা পরিবর্তন লক্ষ্য নিয়ে নতুনভাবে আমরা একটা দেশ পেয়েছি, আগামীতে নতুন বাংলাদেশের জন্য বাংলাদেশ জামাত ইসলামকে আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করুন। সেই হিসাবে আমি তাদের সামনে বিভিন্ন নির্বাচনী ওয়াদা করছি। তার মধ্যে উল্লেখযোগ্য হলো আমার মানিকগঞ্জ ১ আসন ঘিওর দৌলতপুর শিবালয় এলাকা নদী বিধৌত এলাকা, ভাঙ্গনের কবলে পড়ে। এই জন্য আমার প্রথম ওয়াদা হলো আমি সেখানে একটা স্থায়ী বেড়িবাঁধের ব্যবস্থা করব, যাতে করে মানুষ আর এই ভাঙ্গনের কবলে না পড়ে।
ইনশাল্লাহ।
শুধু তাই নয়, পাশ দিয়ে আমরা বিভিন্ন রেস্টুরেন্ট, বিভিন্ন হোটেল মোটেল করব, যাতে করে বিভিন্ন পর্যটন নগরী হিসেবে এখানে আত্মপ্রকাশ করে। শুধু তাই নয়, আমরা এটাও দাবি করি যে শীতলক্ষ্যা নদী যদি ছোট একটা নদী হওয়ার পরও সেখানে একটা বন্দর নগরী হতে পারে, তাহলে আরিচার মতো জায়গায় কেন একটা বন্দর নগরী হবে না?
ইনশাল্লাহ।
সুতরাং এখানে একটা বন্দর নগরী করার জন্য আমাদের প্ল্যানিং ইনশাল্লাহ আমাদের জনগণের ওয়াদা আমরা করছি। সেইটা হচ্ছে কৃষক সমাজের উন্নয়ন করার জন্য, স্বাস্থ্য খাতের উন্নয়ন করার জন্য এবং যোগাযোগ ব্যবস্থা, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা সব কিছু উন্নয়ন করার জন্য আমরা ওয়াদা দিচ্ছি। এবং আমরা একটাই করছি, একটাই দাবি করছি যে আমরা দুর্নীতির বিপক্ষে, চাঁদাবাজি এবং দুর্নীতির বিপক্ষে এবং ন্যায় এবং ইনসাফপূর্ণ একটা দেশ আমরা চাই। সুতরাং আপনারা আমাদের সাথে থাকুন, পরিবর্তন সাথে থাকুন, নতুন বাংলাদেশের পক্ষে থাকুন। মানুষ স্বাধীন মতন ভোট দিতে পারলেই ইনশাল্লাহ আমরা বিজয়ী হব।
ঠিক।
আমার কাছে আশঙ্কা আসছে যে প্রশাসনের নিরপেক্ষতা এখন পর্যন্ত আছে, ভবিষ্যতে সেটা থাকবে কিনা এই ব্যাপারে আমার আশঙ্কা আছে। সেখানে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন, সেইখানে অবশ্যই সেখানে চিন্তার তো কারণ আছেই। যেখানে যে এলাকা যার বাসস্থান এবং যে এলাকা যার প্রভাব, সেখানে একটা বিচ্ছিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী প্রতিষ্ঠান সেটা হয়তো রক্ষা করতে পারবে কিনা সর্বশেষ হয়নি। তবে ভবিষ্যতে আমি যেন স্বাধীন মতন স্বাভাবিকভাবে মানুষের দ্বারা দ্বারা যেতে পারি, এই জন্য প্রশাসনের সার্বিক সহায়তা চাইছি।